মাম্মি সবসময় মোবাইল দিয়ে যাচ্ছে, মোবাইল রান্না করবে না? রান্না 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 গো, রান্না রান্না সবজি গো।
আরে মোবাইল কাজ করতে হবে তো নাকি? রান্না করবো না, আমি রান্না করবো না।
বাঁধাকপি তরকারি দিয়ে তরকারি দিয়ে তরকারি দিয়ে
রুটি খাবে? রুটি খাবে?
রুটি খাবো গো।
আচ্ছা তুমি রান্না করতে পারো তো?
হ্যাঁ নেবো।
তাও আটাটা মেখে নাও গা। হ্যাঁ ওই সব দেখেছো আমার সোনা কিন্তু আটা মাখতে যাচ্ছে।
হ্যাঁ
এসো না, আটা কে মাখছে সোনা?
মামি দেখো বাবা আটা মাখাচ্ছে।
সত্যি বাবা আটা মাখাচ্ছি?
হ্যাঁ গো,
ও মাই গড, তাই তো, এই তো,
এই তো, আমি আমার সোনার জন্য রুটি করব না?
হ্যাঁ তাই তো, খুব ভালো। তাই তো পাপাটা?
হ্যাঁ হ্যাঁ গো, হ্যালো,
হুম, দেখো আটা মাখিয়ে দিচ্ছে।
আমার সোনা রুটি খাবে তো?
হ্যাঁ গো,
তবে
হুম, very good very good, thank you বড়মশাই। এই তো চাই, হেল্প না
হুম,
thank you thank you thank you.
করলে কি করে চলবে?
অনেকদিন ছিলাম না না, ওই জন্য একটু মাখিয়ে দিলাম।
হুম, ও বাবা, বুঝতে পেরেছো বন্ধুরা, অনেকদিন ছিল না বলে আটা মাখিয়ে দিচ্ছে। তা ভালো নাকি পাপাটা?
হ্যাঁ গো, ভালো ভালো গো।
খুব ভালো। কার পাপা?
বাবা গো, বাবা
তোমার পাপা? ওরে বাবা, আমার সোনার পাপা।
বাবা
আমার সোনা।
বাবা বাবা গো, মুডটা আমি চা দাও, মুডটা ভালো লাগছে না, মুডটা
চলো মাখাও। হ্যাঁ কি বলছো? মুডটা ভালো লাগছে না তাই বলে কি করবে?
চা দাও।
চা খাবে?
হ্যাঁ
ও মা, কবে থেকে শিখেছো এসব? মুডটা ভালো নেই বলে চাটা খাবো?
হ্যাঁ আমি লিকার চা খাবো গো।
কি গো, লিকার চা খাবে?
হ্যাঁ
বাপরে, চা খাবে সোনাটা মা? ওরে বাবা, মুডটা ভালো।
হ্যাঁ
এত মোবাইল দেখলে মুড তো ভালো থাকবেই না, না বেশি কি মোবাইল দেখা ভালো?
হ্যাঁ হ্যাঁ না,
হ্যাঁ, তাহলে তুমি কেন দেখছো বলো? কেন দেখছো বলো?
একটু গরম গরম একটু লিকার চা খাবো।
একটু গরম লিকার চা খাবে?
হ্যাঁ খা খাও, খাও খাও।
আচ্ছা ঠিক আছে, বলেছে এখন করতে হবে। আচ্ছা মানে মুড ভালো নেই মা প্রভুর, একটু চা খাবে, যে একটু লিকার চা করে দিলাম আদা দিয়ে।
আমি দেখো, আমি আমি দেখো চা খাচ্ছি গো।
আচ্ছা খা, তুমি তো বললে বিস্কুট খাবে কিন্তু।
খাবে? হুম হুম
হুম ঠিক আছে। আরে বাবা চা।
বিস্কুট
কি হলো সোনা, সবসময় তুমি মোবাইল দেখে যাচ্ছ, কি ব্যাপার?
দেখ।
কি কি ব্যাপার?
হ্যাঁ
কি
এতে এতে লরি চলছে গো।
লড়ে চলছে? শুধু ওইটাই দেখে যাবে? আর সকালে একটু পড়তে বসতে হবে না?
হ্যাঁ হুম হুম না, আমি পড়তে পারবো না, না
হ্যাঁ তো চলো পড়তে বসো। কি পড়তে বসবে না? বসবে না? পড়তে বসবে না? একবার এই তাকিয়ে বলো, বন্ধুরা আমি পড়তে বসবো না।
বন্ধুরা, আমি পড়তে পারবো না মোবাইল।
শুধু কি করবে? শুধু মোবাইল দেখে যাবে। শোনো ব্যাপার শোনো, পড়াশোনা করতে হবে না, শুধু মোবাইল দেখে যাবে। মোবাইল ম্যান এখন মোবাইল দেখছেন তাই তো?
হুম
তা আপনি কি মোবাইল ম্যান হয়ে গেছেন?
না গো,
তাহলে কি হয়েছেন আপনি?
লাক্স আমি হয়েছি নয়া লাক্স।
হুম, আমার শরীরটা ভালো নেই জানো বন্ধুরা, তাই তো?
হুম
হুম, মাথা যন্ত্রণা করছে।
করছে।
হুম, তাই আজকে স্কুল যেতে পারিনি গো, পেটে ব্যথা করছে।
হয় না হয়নি।
কালকে উল্টো পাল্টা খেয়েছি রাত্রিবেলা।
খেয়েছো?
হ্যাঁ, পকোড়া খেয়ে, চিকেন পকোড়া খেয়ে, আর ডিমের পকোড়া খেয়ে পেটে ব্যথা করছে।
হুম কেন দেখো, কেন দেখো হচ্ছে।
হ্যাঁ, বাইরের খাবার খেলে এরকমই হয়, তাই তো?
হুম হুম হুম
হুম হুম,
মাম্মি বাইরে খাবার আর খেও না, পেটে ব্যথা করবে গো, পেটে ব্যথা করবে।
তাই না?
হুম না না গো।
তুমিও খাবে না তো? আচ্ছা ঠিক আছে। আমার সোনা দেখেছো কত গুড বয়, সোনা আমার সব বোঝে না গো।
হুম বুঝে।
হুম, গুড বয় তো।
হুম হুম
আর বেশি মোবাইল দেখা ভালো না কিন্তু, মোবাইল দেখে দেখে আমার মাথা যন্ত্রণা হচ্ছে, তুমি জানো?
হুম না
বেশি মোবাইল দেখা ভালো না, একটু একটু দেখবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, Good boy.
বাবা পাশে কোথায় আছে পাপা? বোতল গো।
পাপা এসে গেছে?
হুম বোতল বোতল।
হ্যাঁ, পাপা আসলে খুব খুশি নাকি?
হ্যাঁ হ্যাঁ বোতল।
হ্যাঁ, রাত্রিবেলা
তুই রাত্রেবেলা ডাকছিলাম, তুই তো ঘুমাচ্ছিলি।
হ্যাঁ
আমি তো রাত্রে তোমায় ডাকছিলাম, তুমি তো ঘুমাচ্ছিলে।
হ্যাঁ হুম
সকালে ডাকছিলাম, সকালেও ঘুমাচ্ছিলে।
হুম
তুমি দেখেছিলে আমি এসছি?
এখন উঠে এখন দরজা খুলে অবাক।
হুম বাবা বাবা ওটা দেখো। ছি ছি ছি
ছি ছি ছি।
কি বলছি? ছি ছি ছি, তারপরে ছি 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 ননি।
ছি। বাবা বাবা গো, একটু পরে সিটি পেন দাও তো, সিটি পেন গো।
হ্যাঁ হুম, আচ্ছা তুমি তো পারো।
হ্যাঁ
সিটিবেন
চুলটা তো বড় বড় কেটেছে কেন?
কোথায় বড় বড় গো, এখন একটু উঁচু।
এই তো, এই তো,
আরে না, বাপরে বাপ, মাথায় মানুষের চুল থাকে না তো কি থাকে?
এই তো চুল বড়।
তোমার মতো টাক থাকে নাকি?
না, এর অনেক বড় চুল কেটেছো।
এটা অনেক বড়, হে ভগবান, একদম ঠিক আছে।
এইখানে চুল কাটেইনি এই তো।
আরে না না, তুমি উঁচু করে করে করছো তো তাই।
না না, এগুলো পিছনটা ঠিক আছে, এইখানটা আমি সেদিন কি দেখেছি যেদিন তুমি চুল কেটেছো,
তুমি তো একেবারে বাটি বসে ছাড় দাও, আমার এরকম ভালো লাগে না বলো না।
হুম
এটাই ঠিক আছে, বড় হয়েছে, স্মার্ট চুল থাকবে, তাই না?
এ বেকার লাগছে চুল। না, চুল এখন ছোট ছোটই ভালো শোনা।
হ্যাঁ ভালো, কি বলে না বাবা, বলে।
হুম হুম
হুম,
আমার চুলটাও কাটতে হবে।
মাথায় যারা আবার চুল নেই তারা আবার চুল কাটতে হবে, হাসিও পায়।
ভালো ভালো হতে পারে।
হাসি পায়।
বাবা বাবা গো, একটু সিটি পেন ছেড়ে দাও, একটু
হ্যাঁ হুম,
আচ্ছা তুমি পাপাকে জিজ্ঞেস করো পাপা কোথায় গেছিল।
একটু চালিয়ে দাও, সিটি পেন গো,
চলো।
শোনা, পাপাকে জিজ্ঞেস করো, শোনা পাপা তুমি কোথায় গেছিলে, জিজ্ঞেস করো পাপাকে।
সিটি পেন দাও। হুম
পাপা পাপা কোথায় গেছিল জিজ্ঞেস করো।
আমি ওই অ্যাপোলো ক্লিনিকে টেস্ট করতে গেছিলাম, আলট্রাসোনোগ্রাফি করতে গেছিলাম।
পাপা তো টেস্ট করতে গেছিল।
হুম
পাপার পায়ে ব্যথা করছে না?
ওপাই গো, বাবাকে খুঁজে হয়েছি গো।
পাপাকে
বুঝছো?
হ্যাঁ আমাকে চালিয়ে দাও সিটি পেন গো, সিটি পেন গো,
আচ্ছা, তাহলে পাপা, তাহলে পাপাকে একটা কি দিতে হবে?
আমাকে চালিয়ে দাও সিটি পেন গো।
পাপাকে একটা কি দিতে হবে আগে বলো। আগে পাপাকে কি দিতে হয়?
জুস, আপেল,
পাপাকে কি দিতে হয়?
বাবা আমাকে চলে যাও, চিপেন কর, দাঁড়াও দাঁড়াও।
হুম।
শোনা, আমরা দুটি ভাই।
কি ভাই শিবের গাজন গাই ঠাকুমা গাছে গইয়া কাটি টিকটিকি বাজায়।
হুম, আহ, আমার কাছে গয়া কাছে ডুকডুকি বাজে বা, দেখেছো সোনা কিন্তু ছড়া বললো, বনি এসেছে বলে খুব খুশি, তাই তো?
I love my India Dibba.
বলো
I love my India flag.
তুমি কি বানাচ্ছ? Flag বানাচ্ছে আমার সোনা, দেখেছো? আমার সোনাকে এইভাবে স্কেলের সাহায্যে ওকে শেখাই এইভাবে ফ্ল্যাগ বানাতে। তো মোটামুটি খুব সুন্দরই করে, তোমরা একটু সাপোর্ট করো, তাহলে দেখবে অনেকটা আমার সোনা পারবে, তাই তো?
পারবে।
বলো ফ্ল্যাগের ওপরে কি কালার করছো সোনা?
অরেঞ্জ।
অরেঞ্জ কালার করছে, দেখেছো সোনা কি সুন্দর করে অরেঞ্জ কালার করছে, তাই তো?
হুম
স্যাফরান বলে এটাকে। আর নিচে কি কালার দিচ্ছ? গি গ্রিন কালার দিচ্ছ সুন্দর করে সোনাকে।
গ্রিন গো।
তো আমার সোনা কি বানাচ্ছে? আমাদের ফ্ল্যাগ, পতাকা বানাচ্ছে, আর মধ্যেখানে অশোক চক্র।
পতাকা অচক্র।